দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা দেখো, তোমাদের বলেছিলাম এরকম অঙ্ক অনুশীলন প্রনবেশ জানার এই বইটা প্র্যাকটিস করবে। আমরা এর আগে প্রশ্নপত্র চোদ্দ পর্যন্ত করেছি, আজকে প্রশ্নপত্র পনেরো। স্থানীয় মান অনুসারে সাজিয়ে লিখে যোগফল নির্ণয় করো। একেরটা দেখো কি আছে, সাতশত এক। তাহলে আমরা এখানে কি করব, একক, দশক আর শতক লিখে নেব। এবার সাতশত এক, একশত সত্তর, একশো সত্তর আর সাতশত সতেরো, সাতশো সতেরো আর সবশেষে আছে সাত। এটাকে যোগ করতে বলছে। যোগ করলে কি হচ্ছে, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো পাঁচ, হাতে থাকলো এক, এক আর একে দুই, দুই আর সাথে নয়, নয়, হাতে আর কিছু নয়, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো। তাহলে এটা একটা উত্তর হলো। এই সংখ্যাটা কত, পনেরোশো পঁচানব্বই। একক দশক শতক হাজার, তাহলে এক হাজার পাঁচশো পনেরো পঁচানব্বই, তার মানে হচ্ছে পনেরোশো পঁচানব্বই। স্থানীয় মান অনুসারে সাজিয়ে লিখে বিয়োগ করো দুয়ের দাগের। তাহলে আবার সেই একক আর দশক কত থেকে কত বিয়োগ যাচ্ছে, চুরানব্বই থেকে উনপঞ্চাশ, চুরানব্বই থেকে উনপঞ্চাশ বিয়োগ হচ্ছে। তাহলে এখানে আমার এককের ঘরে ছোট আছে, তার জন্য আমি এক দশ এখানটা কেটে আট এরকম করেও করতে পারি, কিন্তু এতে প্রচুর ঝামেলা হয়, এই ঝামেলায় যাবা না। মানে এটা আমি বলছি তোমাদের, বেশ কিছু স্কুলে আমি জানি এরকম করে এটা কেটে ওই এখানে আট, তারপরে এখানটায় চোদ্দো লিখবে, এবার শূন্য থাকলে তখন আবার পাশের থেকে ধার নাও, ও অনেক ঝামেলা। তার থেকে তোমাদের যেরকম করে আমরা আমাদের বাবা মারা যেমন করে শিখিয়েছে, তোমাদের বাবা মারা যেমন করে শিখিয়েছেন সেরকম করে শেখো। এখানে এক দশ এখান থেকে ধার নিলাম, মানে আমি এক দশ ধার নিচ্ছি, তাহলে চোদ্দো, চোদ্দো থেকে নয় বিয়োগ দাও তাহলে পাঁচ, এক দশ এক্সট্রা নিয়েছি তার জন্য এক দশ এখানে ফেরত দিলাম, তাহলে পাঁচ হলো, নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, পঁয়তাল্লিশ। তাহলে উত্তর হলো পঁয়তাল্লিশ। আর একটা হচ্ছে আটশো নয় ছশো নব্বই, এটা দুইয়ের ক। আর একটা হচ্ছে আটশো নয়, আবার একক দশক শতক নিয়ে আটশো নয় বিয়োগ ছশো নব্বই, ছশো নব্বই। এটা আমি যদি এরকম করে মানে সেই নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, নয়, তারপরে এখানে এক নিলাম, তাহলে দশ থেকে নয় বাদ দিলে এক, এক ফেরত দিলাম, তাহলে সাত হয়ে গেল, সাত থেকে আট থেকে এক, সাত বিয়োগ দিলে এক, এরকম করে না করে আমি করতে পারবো। দেখো একটা জিনিস, নব্বই তো, তাহলে নব্বই তারপরে হচ্ছে সাতশো মানে একশো, তাহলে দশ আর নয় উনিশ, তাহলে আমার এখানে আমি উনিশ লিখতে পারবো। আর কি হচ্ছে, তাহলে এদিককার কাজ হয়ে গেল, কিন্তু আমি তো একশো নয় থেকে হিসেব অনুযায়ী নব্বই বিয়োগ দিলাম, কেন কি আমার তো নব্বই থেকে নয়, নয় থেকে নব্বই বিয়োগ যায় না, তাহলে আমি এটাকে একশো নয় ধরে নিয়েছি, নিয়ে নব্বই বিয়োগ দিয়েছি, তাহলে একশো এখানে ফেরত দিলাম, তাহলে আমার এখানে একশো আসবে। বিভিন্ন রকমভাবে অঙ্কগুলোকে আমরা করতে শিখবো, মানে একরকমই চিন্তা ভাবনা রেখে দেবো তা কিন্তু নয়। এবার তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কে কি বলছে, একটি গ্রামে আটশো কুড়ি জন লোকের বাস, এদের মধ্যে চারশো পাঁচ জন লোক লেখাপড়া জানে, কতজন লোক লেখাপড়া জানে না? বিয়োগ দিয়ে দাও, বিয়োগ দিয়ে দিলেই তাহলে উত্তর পেয়ে যাবো। তাহলে এটা আটশো কুড়ি বিয়োগ চারশো পাঁচ বন্ধনী দাও জন সমান পাঁচটাকে এখানে মনে মনে ভাবো, তাহলে দশ শূন্য থেকে তো যায় না, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ দিলে পাঁচ, মানে হিসেব অনুযায়ী তুমি কুড়ির থেকে শূন্য পাঁচ বিয়োগ দাও তাহলে পনেরো হয়ে গেল, আর আটশোর থেকে চারশো বিয়োগ দাও তাহলে চারশো হলো। এবার দেখো এই বিয়োগফল আর এটা সব মিলিয়ে আমার এইটা আসছে নাকি, তাহলে চারশো পনেরো আর চারশো পাঁচ মিলিয়ে হচ্ছে চারশো চারশো আটশো পনেরো পাঁচে কুড়ি, তাহলে আমার উত্তর ঠিক আছে। তাহলে এইখানে আমি তোমাদের বন্ধনী দিয়েছিলাম, বন্ধনীটা এখন আর বুঝতে পারছো না, তাহলে এখানে আমার উত্তর হবে জন। নিয়ে লেখো এতএব লেখাপড়া জানে না চারশো পনেরো জন। তাহলে এতদূর পর্যন্ত হয়ে গেল, এটা মিটিয়ে দিই সবটাই। এরপরে আছে শূন্যস্থান পূরণ করো, আট সাত নয় মানে আটশো উনআশি, দাগ নম্বর চার আটশো উনআশি। এখানে আটের স্থানীয় মান, তাহলে আটের স্থানীয় মান তোমরা বলো কত হবে? মুখে উচ্চারণ করছে আটশো উনআশি, তাহলে আটের স্থানীয় মান আটশো, কেন কি আমরা একক দশক শতক জানি। সাতের স্থানীয় মান সাত দশে সত্তর, তাহলে এটা এটা দশকের ঘরে আছে তাহলে সত্তর। আর নয়ের স্থানীয় মান, এককের ঘরে স্থানীয় মান আর প্রকৃত মান সবসময় একই হয়, নয়ের স্থানীয় মান হলো নয়। এবার বলছে পাঁচের ক, শোনো আর বলবে বা আমি লিখে দিচ্ছি, পাঁচের ক যদি বলছে সঠিক তাহলে তার পাশে টিক চিহ্ন দিতে বলছে। নশো নিরানব্বই সমান নশো যোগ নব্বই যোগ নয়। এটা ঠিক বললো না ভুল বললো বলো? নশো নশো মিলে গেল, নব্বই নব্বই মিলে গেল, নয় নয় মিলে গেল, তার মানে সব মিলে যোগ করে ঠিক হচ্ছে, তাহলে এটা ঠিক। খ, বিরাশি সংখ্যাটিতে আট এবং দুই উভয়ই সংখ্যা প্রতীক। তাহলে এই বিরাশি এখানে আট এবং দুই উভয়েই সংখ্যা প্রতীক। কথাটা ঠিক বললো কি ভুল বললো? আট দ্বারা আমরা সংখ্যা বোঝাচ্ছি, দুই দ্বারাও সংখ্যা বোঝাচ্ছি, তাহলে এটা ঠিক বললো, তার মানে এটা ঠিক। গ, শূন্য একটি সংখ্যা, শূন্য অবশ্যই একটি সংখ্যা, শূন্য একটি ধারণা, শূন্য পূর্ণ সংখ্যা, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, স্বাভাবিক সংখ্যা নয়, এখন টুয়ে পড়ছো তোমরা জানবে, অসুবিধা নেই। আর শূন্য একটি জোড় সংখ্যা, তাহলে শূন্য একটি সংখ্যা, এটা তার মানে ঠিক বক্তব্য। ঘ, নশো দশ সংখ্যাটিতে শূন্য একটি সংখ্যা প্রতীক, তাহলে নশো দশ এখানে শূন্য একটি সংখ্যা প্রতীক। কথাটা ঠিক বললো না ভুল বললো দেখি। নশো দশের মধ্যে শূন্য, শূন্যটা কি এককের অঙ্কে বসে আছে, তাহলে এ সংখ্যা প্রতীক, অবশ্যই সংখ্যা প্রতীক, শূন্য একটা সংখ্যাকে রিপ্রেজেন্ট করছে, তার চিহ্ন এটা, তাহলে ঠিক। ইঙ, ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা আঠাশ বা উনত্রিশ, তাহলে আমরা জানি ফেব্রুয়ারি মাসে, আমি অনেকটা বড় হয়ে যাবে তাই লিখছি না, ফেব্রুয়ারি মাসের দিন হচ্ছে আঠাশ সাধারণত, আর লিপ ইয়ার যদি হয় তখন উনত্রিশ সাল। যদি পুরো সালটিকে আমরা চার চার দিয়ে অথবা চারশো দিয়ে ভাগ করি, যদি শেষে শূন্য দুটো শূন্য থাকে তখন চারশো দিয়ে ভাগ করব, তার ফলে যদি ভাগফল মিলে যায়, তাহলে যদি ভাগ যায় তাহলে আমরা সেই সালটি লিপ ইয়ার হিসেবে জানি। তাহলে এখানে বলছে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা আঠাশ বা উনত্রিশ দিন, তার মানে এই কথাটাও ঠিক। আর চয়ের একটা আছে ডিসেম্বর মাসের দিন সংখ্যা একত্রিশ। আমরা ডিসেম্বর মাসের দিন সংখ্যা এমনিতে এখন মনে থাকে, জানুয়ারি মাস শুরু হচ্ছে বড় একত্রিশ, ফেব্রুয়ারি আঠাশ বা উনত্রিশ, তারপরে এরকম করে অনেক সময় আমরা এরকম করে দেখি উঁচুটা হচ্ছে মার্চ, একত্রিশ, এপ্রিল নেমে গেল তিরিশ, মে বাড়ল একত্রিশ, জুন নেমে গেল তিরিশ, জুলাই বাড়ল একত্রিশ, আগস্ট বাড়ল একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ এবং ডিসেম্বর একত্রিশ। এটা আমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে বলছে ডিসেম্বর মাসের দিন সংখ্যা একত্রিশ, তাহলে ডিসেম্বর একত্রিশ দিনে, তাহলে এটাও একটা সঠিক বাক্য বা সঠিক বক্তব্য। তাহলে আমাদের এতদূর হলো, এটা মিটিয়ে দিই। আর দুটো অঙ্ক আছে এই মানে এই অনুশীলনীর। এই এই অনুশীলনীর বেশ সহজ সহজেই পেয়েছো আজকে, খুব বেশি কঠিন কিছু অঙ্ক নেই। স্থানীয় মান অনুসারে সাজিয়ে লিখে বিয়োগফল নির্ণয় করো। সাত, স্থানীয় মান অনুসারে চারটে সংখ্যা আছে, তাহলে একক, দশক, শতক, হাজার। আট হাজার তিনশো চল্লিশ, আট হাজার তিনশো চল্লিশ বিয়োগ দু সাত হাজার নশো চুরাশি। না, ছয়ের অঙ্ক করিনি আমরা, ছয়ের অঙ্কটা দেখো আগে। ছয়ের অঙ্কে কি আছে? তুমি যখন বাসে উঠেছো তখন তোমাকে নিয়ে মোট সাঁইত্রিশ জন যাত্রী ছিল। বাসে সাঁইত্রিশ জন যাত্রী, ভালো। পথে এক জায়গায় সাতজন যাত্রী নেমে গেলেন আর বারো জন যাত্রী উঠলেন, নিয়ে বাসে মোট কতজন হলো? তার মানে কি হলো, এটা সরল নেমে করবো। অনেকে কি করো, এই সাঁইত্রিশ, তারপরে সাতজন নেমে গেল, নিয়ে লাগলে তিরিশ, তারপর আবার তিরিশ জন, তার সঙ্গে বারো জন যোগ হলো, নিয়ে হলো বিয়াল্লিশ। এরকম পদ্ধতিতে নিয়ে এখানে লিখবা এত বাসে এখন বিয়াল্লিশ জন হলো। এটা এখন ব্যাকডেটেড হয়ে গিয়েছে এবং এতে তোমার ধারণাও তৈরি হবে না, তোমাকে অঙ্ক বেশ কিছু সরলের নিয়মে বানাতে হবে। তাহলে বাসে কতজন ছিল? সাঁইত্রিশ জন ছিল। তারপরে কি হলো, সাতজন নেমে গেল। তারপরে কি হলো, বারো জন আবার উঠলো। প্রথম বন্ধনী দাও জন, তাহলে কি হলো, এই সাঁইত্রিশটাও জন, সাতটাও জন, বারোটাও জন। তার জন্য এটা আমার সংখ্যাগুলোকে আমি রাশিতে পরিণত করে নিলাম ব্র্যাকেট দিয়ে জন করে। এরপরে সাঁইত্রিশে আগে কিছু নাই মানে এটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। সাত যেহেতু আগে বিয়োগ চিহ্ন আছে তাই ঋণাত্মক সংখ্যা, বারো তার আগে যোগ চিহ্ন আছে তার মানে এটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। তাহলে আমরা এইগুলোকে সাজিয়ে নেবো এবার। তাহলে সাঁইত্রিশ তো যোগ আছেই, যোগগুলোকে সব একদিকে নিয়ে আসবো আর বিয়োগটাকে এক পাশে রেখে দেবো। এই হলো জন। এবার এই দুটো যোগ করো, এককের সঙ্গে একক, সাত আর দুই নয়, তিন আর একে চার, বিয়োগ সাত জন সমান নয় থেকে সাত বিদ্যা দুই, তাহলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ জন। দেখো আমার আগে উত্তর বিয়াল্লিশ হয়েছিল, এখানে উত্তর বিয়াল্লিশ ছিল, কিন্তু এটা হচ্ছে অনেক স্মার্ট।
এবার হচ্ছে সাত, স্থানীয় মান অনুসারে তার লেখো একক, দশক, শতক আর হাজার। আট হাজার চার, আট হাজার তিনশো চল্লিশ, সাত হাজার নশো চুরাশি, সাত হাজার নশো চুরাশি। তাহলে এখানে দশ ধরলাম, দশ ধরলে এটা চার বিয়োগ দিলে ছয়, এক দশ বেশি ধরেছি, এখানে নয়, নয় থেকে আবার চার বিয়োগ যায়, মানে চার থেকে নয় বিয়োগ যায় না, তার জন্য এটা চোদ্দো ধরবো, তাহলে এটা পাঁচ, এক আবার ফের ধরবো দশ, এটা তিন থেকে দশ বিয়োগ যায় না, তাহলে তেরো ধরলাম, তাহলে তিন, এখানে এক হলো, তাহলে আর কিছু এখানে এক হলো, তাহলে আট, আট, আট থেকে আট বিয়োগ দিলে কিছু যায় না, তাহলে আমার এটা হয়েছে। সব মিলিয়ে এবার দেখো তো একটা জিনিস, সাত হাজার নশো চুরাশি তার সঙ্গে তিনশো ছাপ্পান্ন যোগ করলেও কিন্তু আমার এটা উত্তর আসবে, তাহলে এটার হয়ে গেল। এবার বলছে ইংরেজি মাসের সেই মাসগুলির নাম ইংরেজিতে লেখো যাদের দিন সংখ্যা একত্রিশ। তাহলে কার কার দিন সংখ্যা একত্রিশ আস্তে আস্তে বলো। জানুয়ারি, ফেব্রুয়ারি আঠাশ দিন হলো না, এবার মার্চ, একটা গ্যাপ দিয়ে দিয়ে ঠিক হবে, এপ্রিল হবে না, মে, জুন হবে না, জুলাই। এবার দেখো তারপর কিন্তু আগস্ট হবে, ওই একটা গ্যাপ নয় কিন্তু, তারপরে জুলাইয়ের পর আবার এদিকে চলে আসছে উঁচুতে, ওটা একটু খেয়াল করবে। আগস্ট, সেপ্টেম্বর হবে না, অক্টোবর, নভেম্বর হবে না, ডিসেম্বর। তাহলে আমার আজকের অঙ্ক অনুশীলনী যা প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু করা হলো। আজকে মেনলি তোমাদের একটা জিনিস বলবার আছে যে এরকম যে লেখা অঙ্ক, সেই লেখা অঙ্কগুলোকে সরল ভাষায় প্রকাশ করে বা সরলের মতন করে করবার চেষ্টা করো। ওই পরপর দুটো তিনটে ধাপে যোগ বিয়োগ করে করবে, ওরকম করে করতে গিয়ে কিন্তু পরবর্তীতে মাথা খারাপ হয়ে যাবে, সময় বেশি লাগে, এরকম করে করবার চেষ্টা করো। আজকে তাহলে এই পর্যন্তই।